দিনের শুরুতে আপনাদের একটা ভালো জিনিস দেখাই। এই দেখুন, কয়দিন আগে জবা ফুলের যে ডালগুলো রোপণ করেছিলাম সেই ডাল থেকে নতুন কুশি বেরিয়েছে। আর কিছুদিন হোক, শেকড়টা ধরে গেলে তখন এইখান থেকে এক একটা ডাল নিয়ে এক এক জায়গায় পুঁতে দেবো। দেখেছেন, প্রত্যেকটা ডাল থেকে কুশি বেরিয়ে গেছে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো শ্রাবণের দ্বিতীয় সোমবার। আকাশটা পুরো পেঁজা তুলোর মতো লাগছে, দেখুন পুজোর আগ দিয়ে যেমন হয় না আকাশটা, সেরকম লাগছে। অনেকে বলছে ভোরের দিকে নাকি ওই পুজো পুজো হাওয়াটাও দিচ্ছে। ভোরে তো ওঠা হয় না, 7টা 7:30টার আগে মোটে ঘুম ভাঙতে চায় না, ওদিকে রাত করে ঘুমাই তো। তা শ্রাবণের সোমবারের পুজো দেব, ফুল কাল রাতেই এনে দিয়ে গেছে। ইন্দ্র একটু আগে বেরোলো, আজকে তার টিমের ফুটবল খেলা রয়েছে, মাঠ ঘাট ঠিক আছে কি না সেগুলো তদারকি করে তারপরে বাড়িতে আসবে। তা আমাকে যাওয়ার সময় বলে গেল, তুমি ঠাকুর পুজোতে বসো, আমার জন্য একটুখানি ফুল আর বেলপাতা রাখলেই হবে। আর ঠিক আছে, ওর আশায় বসে থাকতে থাকতে না আমার দেরি হয়ে যাবে। এখন ঘড়ির কাঁটা ওই 9টার ঘরে। প্রত্যেক দিন চেষ্টা করতে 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 আজকে গিয়ে ঠিক টাইমে ঠাকুর ঘরে আসতে পারলাম। আর একটুখানি সময় এগিয়ে আনবো, ওই 8:30টার মধ্যে ঠাকুর ঘরে আসতে পারলে ভালো হয়। চলুন, যতই বাজার থেকে কেনা ফুল আসুক না কেন, নিজের বাড়ির গাছের ফুল ঠাকুরের পায়ে নিবেদন করতে না পারলে না মনটা ভালো লাগে না। যতই যে বলুক ফুল হলো গাছের শোভা, গাছ থেকে ফুল পাড়তে নেই, কিন্তু আমার একটুখানি গাছের ফুল না দিয়ে পুজো দিলে ভালো লাগে না। আর বেশ কয়েকদিন হলো আমার ভোরের দিকে ঘুম ভেঙে যাচ্ছিল আর আলতু ফালতু স্বপ্ন দেখছিলাম, আর সেই স্বপ্ন নিয়ে সারাদিন ভাবতে গিয়ে মনটা এত ভারী হয়ে রয়েছে, মনে হয় সত্যি স্বপ্ন সত্যিই হয়ে যাবে এই রকম। তা এখন থেকে আমি মাঝে মধ্যে ওই নারায়ণ কবচ শুনছি, বিশেষ করে এই পুজোর টাইমটা সকালবেলা 3 থেকে 4 বার নারায়ণ কবচ শুনছি। আপনাদের যাদের মন অকারণে ভারী হয়ে যাচ্ছে, মন খারাপ হয়ে যাচ্ছে, কী কারণে মন খারাপ হচ্ছে বুঝতে পারছেন না, কিংবা আজে বাজে স্বপ্ন দেখছেন, মনের মধ্যে অনেক নেগেটিভিটি আসছে, তখন নিয়ম করে নারায়ণ কবচ শুনবেন, একবার করে দেখুন। এই যে চলছে, দেখলেন? ঠাকুর ঘরে অ্যালেক্সাকে বলে আসলাম, অ্যালেক্সা প্লে নারায়ণ কবচ। তো চলুন, সামনে একখানা ওই সাইকেল সারানোর দোকান রয়েছে, মাঝে মধ্যে যখন টায়ার ফাটে না, চতুর্দিকে যে পায়রা পাখিগুলো বসে থাকে হুড়মুড়িয়ে ওড়ে, কেমন যেন একটা আওয়াজ হয়। আজকে এই কটা ফুল পেয়েছি, একটা থোকা লাল জবা পেলে ভালো হতো। ইন্দ্র মর্নিং ওয়াক থেকে ফেরার পথে রাইফেল ক্লাব হয়ে আসবে, সেখানে প্রচুর জবা ফুলের গাছ রয়েছে। হাতে করে তো নিয়ে আসবে জানি, তবে সেই ফুলের অপেক্ষায় থাকলে আমার পুজোয় বসতে দেরি হয়ে যাবে। গতকাল রাতেই ফুল এনে রেখেছে। আকন্দ ফুল, ধুতরা ফুলের কি অবস্থা গো, দেখেছেন? ভাবছি আমার ছাদ বাগানে একটা ধুতরা ফুলের গাছ লাগাবো। আপনারা বলবেন তো এই ধুতরা ফুল কিংবা আকন্দ ফুলের গাছ বাড়িতে লাগাতে আছে কি না? যা পচা গরম পড়েছে, মানুষই পচে উঠছে, সেখানে ঠাকুর পুজোর ফুল সে কি আর আস্ত থাকে? ছাদ বাগানে গেলাম, তবে একটাও নীল ফুল নেই। অপরাজিতা গাছে একটাও ফুল হয়নি, ফুল কমে আসছে গাছে। বর্ষাকালে গাছ ভরে ফুল হবে, হ্যাঁ পুরো রেকর্ড বদলে দিচ্ছে এবছরের বর্ষা। বাইরে গনগনে রোদ। চল চল, এটাকে সঙ্গে করে না নিয়ে গেলে না ঠাকুর ঘর পুরো তছনছ করে রাখবে। ঠাকুরের গলার মালা ছিঁড়ে খাবে, ধুনোর কৌটো এদিক ওদিক করে ফেলবে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকাল সকাল ধুনোর গন্ধ যদি সারা বাড়িতে ছড়িয়ে দেওয়া যায় না, আমার মন মেজাজ খুব ভালো হয়ে যায়। তবে পুপু ঘুম থেকে উঠে বড্ড রাগারাগি করবে, ওদের আবার ধোঁয়া নাকে গেলে দম ঠম আটকে আসে। অ্যামাজন থেকে আমি একখানা স্টিলের কড়াই অর্ডার দিয়েছিলাম, হ্যান্ডেলওয়ালা, সেটা এসছে, তবে সাইজটা এত ছোট এত ছোট, এত টাকা দিয়ে যখন কিনবো একটুখানি বড় সাইজ না হলে, আমার ঘরে 24 ইঞ্চি কিংবা 26 ইঞ্চি কড়াই হলে তাহলে একদম নাচতে নাচতে রান্না করা যায়। এর ভেতরে খুন্তিই চালাতে পারবো না। আর এটার দাম নিয়েছে ওই 1700 টাকা। আর এক সাইজ বড় নিলে 100-150 টাকা বেশি নেবে। এটা রিটার্ন করেও দিয়েছি, যা ভারী। আর এই কড়াইগুলোর বিশেষত্ব কি বলুন তো, এই হ্যান্ডেল গরম হয় না। আমার একটা স্টিলের কড়াই রয়েছে, দুই পাশে হ্যান্ডেল, ও কোনো দিন গরম হয় না।
ধরতে সুবিধা। এটা রিটার্ন করে দিয়েছি, সুন্দর করে প্যাক করে রাখলাম, যখন আসবে নিতে আসবে। গতকাল রাতে আমি রুটি করেছিলাম, সঙ্গে আলুর চচ্চড়ি। যেটুকু ভাত ছিল ইন্দ্র আলু চচ্চড়ি দিয়ে খেয়ে নিয়েছে। পুপু রাতে রুটি খেলো না, ওর নাকি পেটে খিদাই নেই কি জানি। আর আমিও খেলাম না। একটু বেশি রাত করে খেলে আমার প্রচণ্ড অম্বল হয়, গলা বুক জ্বলতে থাকে, সারা রাত এপাশ ওপাশ করে কাটবে, সেই ভয়ে আমিও আর খেলাম না। 4টে রুটি রয়েছে, অনেকটা আলু চচ্চড়ি করেছিলাম। রুটি যখন খাইনি আলুর চচ্চড়ি আর কি করে উঠবে। আলু চচ্চড়িও রয়েছে, ইন্দ্র আসুক মাইক্রো ওভেনে গরম করে দেবো। আবার 2টোর সময় খেতে আসার কথা ছিল, এই রুটি খেয়ে গেলে সে কি আর 2টোর সময় ভাত খেতে আসতে পারবে? তবুও রিকোয়েস্ট করবো, নাহলে রুটি নষ্ট হবে। ভাত এতটুকু থাকলে কুকুরকে দিয়ে দেওয়া যায়, কিন্তু রুটি নষ্ট হলে আমার মেজাজ খুব গরম হয়ে যায়, জানেন তো। মনে হয় এই রুটি করতে গিয়ে আমার প্রচণ্ড খাটনি হয়েছে। বেশি করে টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে সেই শীতকালীন আলুর চচ্চড়ি হয় না, সেইভাবে আলুর তরকারিটা বানিয়েছিলাম। এই তরকারিটা আছে বলে আমি রুটি খাচ্ছি। আমার ওই মিষ্টি দিয়ে রুটি খেতে ভালো লাগে না। রুটি খাওয়ার শেষে মিষ্টি খাবো সেটা আলাদা। পুকুর ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে, কাল সারা রাত এপাশ ওপাশ এপাশ ওপাশ করে কাটিয়েছে। রাত 8টার সময় যদি কফি খায়, কতবার বললাম বাবাই এত রাত্রির হয়ে গেছে এখন আর কফি খাস না, কি হবে? হ্যাঁ দেখ কি হবে। রাতে যখন ঘুম আসছে না, ও মা ঘুম আসছে না, তখন বললাম যে দেখলি কফি খেতে না করেছিলাম তাও খেলি। যাক আজকে টিউশন নেই, একটু ঘুমাক, ইন্দ্র আসুক, পুপু উঠুক, তখন ওদেরটা ওরা খাবে। আমার মারাত্মক খিদা লেগেছে, কাল রাতে অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, 7টা 7:30টার সময়। তারপরে অতক্ষণ জেগে থাকা, সকাল হতে না হতেই খিদা পেয়েছিল। তবে স্নান করে পুজো না দিয়ে আমি মুখে কিচ্ছু দিই না, শুধু থাইরয়েডের ওষুধটা ছাড়া। অ্যাকোয়ারিয়ামের পাম্পটাকে পরিষ্কার করতে হবে, বুটবুটি কাটছে, বেশিক্ষণ ফেলে রাখলে না মাছগুলো মরে যাবে। অ্যাকোয়ারিয়ামে হাত দিলে এই জায়গাটা একটু জল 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 হয়ে যায়। সকালবেলা ঘর মুছেছি, এখন আর সাপটাতে ইচ্ছা করছে না। রান্নাবান্নার কাজ এগিয়ে নিই, তারপরে সাপটাবো। আর সোমবার নিরামিষ হবে। কালকে মোচা ছাড়িয়ে রেখেছিলাম, মোচা ঘন্ট আর মুগের ডাল, এই দিয়ে দুপুর কাটুক। কি মা, মা সমস্ত কাজকর্ম, এই দেখো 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 দেখো, দেখেছো, দেখো দেখো, এই দেখো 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 দেখো, হ্যাঁ কলে উঠে বসছে গো, এ না।
আরে নে, হয়েছে, আর সিটি বাজাতে হবে না। সবজিপাতি কেটে নিয়েছি। এখন ঘড়ির কাঁটা প্রায় 12টার ঘরে। ইন্দ্র বলছে আমি দুপুরবেলা খেতে আসার সময় পেলে আসবো, আর না হলে হোটেল থেকে খেয়ে নেবো। আজকে সোমবার, নিরামিষ, বাইরে কি খাবে না খাবে সেই নিয়ে হচ্ছে চিন্তা, জানেন। আজকের দিনটা যদি একটু এসে বাড়িতে খেয়ে যেতে পারতো ভালো হতো। এই যে আজকের মোচাটা সোয়াবিন দিয়ে বানাবো। নারকোল ছোলা দিয়ে বানালেও ভালো লাগে, তবে তরকারিতে নারকোল পড়লে ইন্দ্র খেতে চাইবে না, তার নাকি অম্বল হয়। আর পুপু ছোলা চাপাতে চাইবে না। আমি পড়ে গেছি মাঝখানে, তাই কি দেব না দেব, সোয়াবিন ভিজিয়ে রেখেছি, এই সোয়াবিন দিয়ে মোচা ঘন্ট হবে। সোয়াবিনগুলো ছোটোই আছে, আর একটুখানি ছোটো করে নিলে তাহলে মুখে দেওয়ার পরে কেউ বুঝতে পারবে না যে এটা সোয়াবিন। এই ফেনাটা নাকি আমাদের শরীরের জন্য ভালো না, এই শুদ্ধ ডাল খেলে গায়ে পায়ে ব্যথা বাড়ে। বাবা, এই তো লঙ্কাও উঠে চলে যাচ্ছে। মুগ ডালের মধ্যে অল্প একটু ভাজা মশলা দিয়েছি। খাপে খাপ পঞ্চুর বাপ। আমি ভেবেছিলাম পুরো ডালটা এই বাটির মধ্যে ধরবে না। অনেক বড় ভাণ্ডর মধ্যে ডাল তরকারি রাখলে না টেবিল জুড়ে বসে থাকে। আলুর সঙ্গে মশলা কষাতে কষাতে যখন সাইড দিয়ে তেল ছেড়ে আসবে, আগে থেকে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে চটকে রাখা মোচাটাকে দিয়ে দেব। এই যে সোয়াবিনটাও দিয়ে দিলাম। চলুন। আই মাগো, দেখেছো কড়াইয়ের ওপরে খুন্তিটা রেখেছি, ছ্যাঁকা খেলাম। এখানে মোচা ঘন্টটা ধীরে আছে, হতে থাকুক। ততক্ষণে ওয়াশিং মেশিনের মধ্যে যে কটা জামা কাপড় কেচে ধুয়ে রেখে দিয়েছি সেটা বের করে রাখি। এখন আর মেলবো না, বিকেলবেলায় মেলবো। মারাত্মক গরম লেগে গেছে, উনুনের পাশে মোটে দাঁড়ানো যাচ্ছে না। ওই একবার রোদ উঠছে, একবার মেঘলা হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তাতে যেন পরিবেশটা কেমন হয়ে গেল গো, দম আটকে মরে না যাই। আমার প্রভু পড়তে বসেছে। আমার ফড়িং কোথায় রে? ওকে মেরে ধরে বাড়ি থেকে বের করে দিয়েছিস নাকি? কালকে ইন্দ্র চাদরের ওপরে ফড়িং তার নাক মুখ চোখ এমন ঘষাঘষি করেছে, ইন্দ্র নাকি ওই চাদরের ওপরে আর শুতে পারবে না। আমরা তো প্রত্যেক দিন ওকে নিয়ে শুচ্ছি, বলে তোমরা নিয়ে শুচ্ছ শুচ্ছ, আমি এই চাদরের ওপরে শোবো না, তুমি চাদর পাল্টে দাও। সাদা রঙের চাদরটা পেতে দিলাম, তারপরে শুলো। ইন্দ্রর ঘরে এই সিনথেটিক চাদর পাতলেই ঠিক আছে। এই যে মেয়েনিকে দেখেছেন কোথায় বলুন তো? এই যে দেখতে পাচ্ছেন, এই যে সারাক্ষণ এই পাঁচিল সেই পাঁচিল করে বেড়াচ্ছে, আবার মেঘলা করে আসলো। কি না মানুষ তো এবারে অবিশ্বাস করবে। হ্যাঁ, তুমি বলছো রোদ, এক্ষুনি মেঘলা, এরকমই হচ্ছে আজকে সারাটা দিন। নিরামিষ রান্না বান্না কমপ্লিট। সয়াবিনের টুকরো দিয়ে মোচা ঘন্ট, কালারটা দেখেছেন? ঝাল মিষ্টি লবণ সব ঠিকঠাক আছে, টেস্ট দারুণ হয়েছে। আর এই হলো পেঁপে দিয়ে মুগের ডাল। পেঁপে দিয়ে মুগের ডাল খেতে বেশ ভালোই লাগে। পেঁপে দেওয়ার পরে না ডালটা বেশ ঘন ঘন হয়ে যায়। একটুখানি ভাপটা বেরিয়ে যাক, তারপরে ঢাকা চাপা দেবো। আর নিরামিষ ভাতের পাতে ডালের সঙ্গে মুখে দিয়ে খাওয়ার জন্য ইন্দ্র বাঞ্ছারামের মিষ্টির দোকান থেকে এই চিপসের প্যাকেটটা এনেছে। এই চিপস দিয়ে ডাল ভাত মেখে খেতে ভালো লাগে, লাগে না বন্ধু? এটা যদি না থাকতো তাহলে পাঁপড় ভাজতে হতো। চোখ মুখ থেকে তেল চুইয়ে চুইয়ে পড়ছে, যত রান্নার তেল উড়ে বাইরে যায়নি, সব মুখে চেপে বসে আছে। দিনে কতবার যে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুচ্ছি, এরপরে চামড়াটাই খসে পড়ে যাবে, পারছি না তো। বাপরে, এখন একটু স্নান করে নিতে পারলে ভালো হতো। হুজুকের বসে দিনে 3 থেকে 4 বার স্নান করে নিলে গায়ে পায়ে ব্যথায় আমিই মরবো। আগো ঘাম কাটানোর কোনো চিকিৎসা ফিকিৎসা আছে নাকি বলুন তো? আমার এই এত ঘাম ভালো লাগছে না, অস্থির হয়ে যাচ্ছি, শরীরে সব রক্ত যেন ঘাম হয়ে বেরিয়ে যাচ্ছে। আর দিন আর কি বলবো। এই জানলা কপাট দিয়ে দিই, জানলা কপাট, বাইরেটা আবার মেঘলা হয়ে আসলো। দেখুন ইন্দ্র 2টো 2:30টার সময় খেয়ে বেরিয়েছে, গায়ে হাত পায়ে মাটি মেখে আমার সামনে এসে দাঁড়ালো। আমি কি অবস্থা গো তোমার? বলে এতক্ষণ মাঠ পরিষ্কার করছিলাম, খেলা শুরু হবে না। এখন ঘড়ির কাঁটা 3:58-র ঘরে। এখন পুপু দেখছে অলিম্পিক রাইফেল শুটিং। নখগুলো না মাঝখান থেকে ভেঙে ভেঙে যাচ্ছে। এই হাতের নখ একটু বড় হলেই কেটে ফেলি, তবে বাঁ হাতের নখ যে একটু বাড়াবো, 4টে নেল পলিশ কিনেছি সেগুলো লাগাবো, দেখতে সুন্দর লাগাবো, নখ থাকে না গো। আগে একটা টাইমে পুপু হওয়ার আগের কথা বলছি, তখন প্রায় দুই হাতেই নখ রাখতাম। তখন অনেকেই ডাক নিত, বাবা এত বড় বড় নখ, ঘরের কাজকর্ম করো না নাকি? তখন হাজার কাজ করলেও নখ ঠোক ভাঙতো না, কিংবা নেল পালিশ ওঠার সঙ্গে সঙ্গে আবার নতুন করে নেল পালিশ পরে নিতে পারতাম। এখন বাবা ঘরে নেল পলিশ রয়েছে, চলটা উঠে খেয়ে গেছে, এই নেল পলিশটা যে উঠিয়ে আর একটা পরবো, কি হয়েছে কি জানি। এটা কি বয়স্কজনিত রোগ নাকি সব বিষয়ে অনীহা?
এখনো রোদের ঝিলটা রয়েছে। আমি যেহেতু প্রত্যেকবার বিগ বস দেখি, আপনাদের সঙ্গে সেই নিয়ে আলোচনা করি, তাই এবছরও আপনাদের মধ্যে কেউ কেউ জিজ্ঞাসা করেছিলেন যে বিগ বসে কাকে সাপোর্ট করছি। কাউকে করছি না, আমি দেখছিই না। ওই স্ক্রিপ্টেড শো দেখে লাভ নেই। বিগ বস যাকে ভেবেছে উইনার বানাবে তাকেই বানাবে। এখন সময় সন্ধে 6:30। ইন্দ্রর বাড়িতে আসতে আসতে 7:30 7:45 বেজে যাবে। ততক্ষণে আমি হেঁটে বাড়ি চলে আসতে পারবো। আর এখন ওয়েদারটাও ভালো আছে। এরপরে যদি বৃষ্টি নামে হাঁটতে যেতে না পারলে আফসোস হবে। আর জানেন আজ কতদিন পর আমি হাঁটতে বেরোচ্ছি, সেই উল্টো রথের দিন যে পড়ে গেলাম, কোমরে ব্যথা, হাঁটতে গেলে যদি ব্যথা বাড়ে, এইভাবে বেরোতে পারিনি। বুবু ঘুমাচ্ছে, 7:30টার মধ্যে আসলে আমি আর ও একটু দুধ চা বানিয়ে খাবো, এইটুকু আশা দিয়ে গেলাম। বলছে ঠিক আছে যাও। ইন্দ্র যদি একবার বাড়িতে ঢুকে পড়ে না, বলে ছেড়ে দাও, আজকে আর যেতে হবে না। আজকে ফুটবল খেলার মাঠে কী কী ঘটেছে না ঘটেছে সেগুলো এখন বসে বসে শোনো। ওই সমস্ত শুনলে হবে বলুন তো? একটা বয়সের পরে না মানুষ সংসারের কাজ যতই নিজের হাতে করুক না কেন, একটু হাঁটা চলার উপরে না থাকলে পুরো শরীরে জং পড়ে যাবে। আর মন মেজাজও ভালো থাকে না গো বন্ধু। সারাদিন এক ঘেয়ে এই চারটে দেওয়ালের মধ্যে, বাপ রে বাপ। তাও যদি একটু উঠোন থাকতো, উঠোনের আফসোস হয় বড্ড জানেন তো। চলুন, এই ফড়িং বাবা, ফড়িং। এই একটা শিব মন্দির, শ্রাবণ মাস উপলক্ষে মন্দিরটাকে টুনি লাইট দিয়ে সাজিয়েছে, দেখতে যে কি ভালো লাগছে। আর এই সন্ধ্যের টাইমে বিভিন্ন রকম ধূপের গন্ধ, চন্দনের গন্ধ দিয়ে দারুণ একটা পজিটিভিটি তৈরি হয়েছে। গাড়ি করে এসছে বাবার মাথায় জল ঢালবে বলে। আমাদের শ্রীরামপুরের এক স্টপেজ পরেই মনে হয় তারকেশ্বর। আমি এখনো পর্যন্ত তারকেশ্বরে যেতে পারিনি। মাকে সেদিন বলছিলাম, মা বলে নিয়ে গেছিলাম তো, তুই যখন ছোট ছিলি ন্যাড়া করেছিলাম, চুল দেওয়ার সময় নিয়ে গেছিলাম। আমি তখন তারকেশ্বর কি আমি আর ভালোভাবে দেখতে পেরেছি না বুঝতে পেরেছি? ইন্দ্রকে কতবার বলেছি চলো না একটুখানি অফ টাইমে তারকেশ্বর থেকে ঘুরে আসি। ওই যাচ্ছি যাবো যাচ্ছি যাবো। যে কোনো ঠাকুরের স্থানে ঠাকুর যদি না টানে না, আপনি হাজার চেষ্টা করলেও যেতে পারবেন না। ওই গেল, দেখেছো?
এই তো বন্ধু, 3658 পা হেঁটে আজকের হাঁটার কোটা কমপ্লিট। কারণ মাঝপথে ইন্দ্র ফোন করেছে, কি গো তুমি কোথায়? আমি যে সিঙ্গারা নিয়ে আসলাম একটুখানি চা খাবো বলে, আমি দাঁড়াও আসছি। আর আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে বাবা হেঁটে আসার পরে সিঙ্গারা মুড়ি চা, আমার রোগা হওয়ার স্বাদ মিটে গেছে, এখন খালি মানসিক শান্তি চাই। যেটা খেতে ইচ্ছা করবে সেই সমস্ত কিছু অল্প অল্প করে খাবো আর ঘাম ছুটিয়ে হাঁটবো, এই হচ্ছে জীবনের লক্ষ্য। আমি দেখেছি ভাই, যখন রোগা হওয়ার চেষ্টা করি, খাওয়া দাওয়া কমাই, একটুখানি গালঠাল ঝরে, 15-20 দিন পরে আবার যে কে সেই, তাতে আমি হতাশ হয়ে যাচ্ছি। আমি একবার সন্ধে পুজো দিয়ে গেছি, কিন্তু আবার ঘন্টা নাচাচ্ছে। আমার সন্ধে পুজো নাকি ঠাকুর নেয় না, বুঝছেন? যাও বাবা, যে যেভাবে ঠাকুরকে ডাকতে পারো। কি ইন্দ্রবাবু, তোমার টিম হেরেছে না জিতেছে?
হ্যাঁ, জিতেছি।
জিতেছে? জেতার খবর তুমি তো এইভাবে দাও না,
তুমি তো
কপাল কুঁচকে। তুমি কি এই চামুড়ি খেয়ে আবার বেরোবে নাকি?
হ্যাঁ, সাবমিট যাবো।
ও বাবা, আমি আরো ছুটতে ছুটতে আসলাম যে আমার প্রভু চলে এসেছে, সে সিঙ্গারা মুড়ি খেয়ে আর বেরোবে না। যাক।
কালকে বেরোয়।